রাজ্য সরকারেরই নীতি হচ্ছে টাকা ছাড়বো না, হিসেব দেব না, এবং শুধুমাত্র মুষ্টিমেয় কয়েকটি চোরকে আটকানোর জন্য আজকে একশো দিনের টাকা বন্ধ, আজকে প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা বন্ধ। কেন্দ্র সরকার বারবার রাজ্য সরকারকে বলেছে, বাবা চোর ধরো জেলে পড়ো। তোমার পঞ্চায়েত পুরসভার কর্মী, রাজনৈতিক নেতৃত্ব, পঞ্চায়েত ফাংশনারিজ যারা রয়েছে, তো কয়েকজন রয়েছে, চল্লিশ বিয়াল্লিশটা পঞ্চায়েতে মাত্র অডিট হয়েছে। তো এই কটা চোরকে তাদের পকেট থেকে চুরির টাকাটা উদ্ধার করে দিয়ে রাজকোষে জমা করে দিলে তো একশো দিনের টাকা বছরে ছয় ছয় হাজার কোটি টাকা চালু হয়ে যায়। এরা বলছে না চোরও ধরবো না, কিন্তু টাকাও ছাড়বো না। আবাস যোজনার ক্ষেত্রেও তাই হয়েছে। তাই রাজ্য সরকারের যখন এটা ঘোষিত নীতি, তখন এবার চোরের ওপর বাট পাড়ি। সেই রাজ্য সরকারের থেকে যারা টাকা নিচ্ছে তারা কেন হিসেব দেবে? সেজন্য ক্লাবরাও জানে যে আমাদেরও হিসেব দেওয়ার দরকার নেই, কারণ রাজ্য সরকার কেন্দ্রকে হিসেব দেয় না।
পশ্চিমবঙ্গে দুর্গাপুজোয় টাকা দিলে সেটা হচ্ছে অমুক, আর মহারাষ্ট্রে বিজেপি সরকার গণেশ পুজোকে পঁচিশ হাজার টাকা দিচ্ছে, এর বেলা কি বলবেন? পশ্চিমবঙ্গে Mamata Banerjee দুর্গাপুজো পুজো ইকোনমিটায় টাকা দিলে সেটা খারাপ, আর মমতা ব্যানার্জিকে নকল করে মহারাষ্ট্রে যদি টাকা দেয় গণেশ পুজোয় তাহলে সেটা ভালো। মহামান্য আদালত তাদের কোনো স্টে দেননি, মহামান্য আদালত এখনো কোনো নিষেধাজ্ঞা দেননি। তারা সওয়াল জবাবের সময় কোনো সংলাপ কোনো সংলাপ একটু সেটাকে কাজে লাগিয়ে কোনো সংলাপকে পরিবেশন করে এমনভাবে দেখাতে চাইছে যেন হিসাব কই, হিসেব চাই। কিন্তু স্বাভাবিক ব্যাপার। প্রথম কথা, আদালত হিসাব হিসাবের কথা খোঁজ নিতেই পারেন। আর দুই, পাশাপাশি আমরা এটাও জানিয়ে দিচ্ছি, বিরোধীদের কুৎসায় কান দেবেন না কেউ। এটা আজ নয়, যেদিন থেকে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারি অনুদান দিয়েছেন তখন থেকেই হিসাব দেওয়ার প্রসেসটাই চলছে। যারা হিসাব দেবে না সেই বছরের, তারা এমনিতেই তার পরের বছরেরটা পাবে না।
দুর্গাপুজোর অনুদান নিয়ে কলকাতা হাইকোর্টে মামলা, আর সেই মামলায় এবার বিস্তারিত তথ্য তলব করলো কলকাতা হাইকোর্ট। কোন কোন পুজো কমিটিগুলো হিসাব দেয়নি সে বিষয়ে বিস্তারিত তথ্য তলব করা হয়েছে এবং এই মামলায় পর্যবেক্ষণ বিচারপতি সুজয় পালের যে যারা হিসেব দিচ্ছেন না তাদের বিষয়টা বিবেচনা করে দেখতে হবে, প্রয়োজনে অনুদান বন্ধ করে দেওয়া হোক, এমনও পর্যবেক্ষণ বিচারপতি সুজয় পালের। আগামী বুধবার এই মামলার পরবর্তী শুনানি রয়েছে। ঠিক কি হলো আদালতে জানবো। সৌভিক মজুমদার আমাদের সঙ্গে এই মুহূর্তে নিউজ রুমে রয়েছেন। সৌভিক, অর্থাৎ একদিকে বিস্তারিত তথ্য যেমন তলব করা হয়েছে এবং একই সঙ্গে প্রয়োজনে অনুদান বন্ধ করে দেওয়া হোক, এই পর্যবেক্ষণ আজকে ছিল বিচারপতির।
দেখো, একদম এই পর্যবেক্ষণের কারণ হচ্ছে তোমার মনে থাকবে যে যখন কলকাতা হাইকোর্টে প্রথমবারের জন্য পুজোর অনুদান সংক্রান্ত মামলা হয়, তারপরে একাধিকবার এই মামলা কিন্তু কলকাতা হাইকোর্টের শুনানির জন্য এসেছে এবং সেই সময় মাননীয় বিচারপতিরা, প্রধান বিচারপতি তিনি নির্দেশ দিয়েছিলেন যে পুজো কমিটিগুলোকে অনু অনুদান দেওয়া হলেও সেই অনুদান কোথায় খরচা করা হচ্ছে, পুজো কমিটিগুলো কিভাবে খরচা করছে তার হিসেব নিকেশ কিন্তু সরকারের কাছে পেশ করতে হবে এবং এই হিসেব প্রত্যেকটা পুজো কমিটি তারা পেশ করলো কিনা সেটা কিন্তু সরকারকে নিশ্চিত করতে হবে। ফলত নতুন করে এবছর যে মামলা হয়েছে বা আবেদন করা হয়েছে সেই আবেদনে খুব স্পষ্ট করে অভিযোগ করা হয়েছে যে ইতিমধ্যে একাধিক পুজো কমিটি তারা কিন্তু সরকারের কাছে এই হিসেব পেশ করেনি। অর্থাৎ সরকারের তরফ থেকে যে টাকা দেওয়া হয়েছিল প্রতি বছর অনুদান বাবদ, সেই অনুদানের টাকা তারা কিভাবে খরচা করলেন তার কোনো হিসেব সরকারের কাছে নেই। এই পুজো কমিটিগুলো সেই হিসেব সরকারকে দেয়নি। ফলত এখানেই মাননীয় বিচারপতি সুজয় পালের পর্যবেক্ষণ হচ্ছে যে যে পুজো কমিটিগুলো এখনো পর্যন্ত সরকারের কাছে হিসাব পেশ করেনি সেই পুজো কমিটির বিষয়টা বিবেচনা করে দেখতে হবে এবং প্রয়োজন হলে সেই পুজো কমিটির অনুদান বন্ধ করতে হবে। কোন কোন কমিটি কি কি স্ট্যাটাস রয়েছে সেটা আগামী বুধবারের মধ্যে স্পষ্ট করতে হবে এবং তারপরে পরবর্তী পর্যায়ের যে নির্দেশ আছে সেটা কিন্তু কলকাতা হাইকোর্ট দেবে।